এটা ধরুন তো, এটা ধরুন তো, এটা ধরুন।
এবার ডান হাতে বাম মুখে চলে, মুখের বাম পাশে চলে।
হ্যালো। জি।
বাড়ি নিয়ে যাও, বাড়ি মাইস করাই নিয়ে যাও।
তো কি আসলে কি ঘটনা?
আমরা আমি মাইজপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজমুল রেজা টগর। আমরা প্রায় চার পাঁচশো মানুষ জেলা সম্মেলনকে জেলা বিএনপি সম্মেলনকে সার্থক করার জন্য আমরা নড়াইলের উদ্দেশ্যে রওনা করি মোটরসাইকেল যোগে। রাস্তায় আসার পথে ইউনিয়নে যারা পদবঞ্চিত কিছু দুষ্কৃতিকারী, তাদের সমন্বয়ে তাদের সমন্বয়ে নড়াইলের কিছু সন্ত্রাসী আমার লোককে সশস্ত্রভাবে আক্রমণ করে এবং আমার চারজন লোক গুরুতর আহত। তাদের ঘাড়ে কোপ লেগেছে, কেউ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কাকে উন্নত চিকিৎসার জন্য অনেকে যশোরে পাঠানো হয়েছে। আমি এই দুষ্কৃতিকারীদের এবং এই এই পদবঞ্চিত সন্ত্রাসী বাহিনী আওয়ামী সন্ত্রাসী দোসরদের আমরা উপযুক্ত শাস্তি দাবি করি এবং বিএনপির যে নীতি নির্ধারণ নির্ধারণী যে আদর্শ, সে আদর্শকে লালন করে আমরা রাজনীতি করি। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। এই দুষ্কৃতিকারীদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান করি। আপনারা মিডিয়ার তরফ থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমি প্রশাসনকে বলতে চাই, এ ধরনের দুষ্কৃতিকারী যে দলের যে সংগঠন হোক তাদের নির্মূল চাই এবং তাদের উপযুক্ত শাস্তি দাবি করি। ধন্যবাদ।